তারা কখনো মুসলমানদের আপন হতে পারে না। বলেন, তারা কখনো মুসলমানদের আপন হতে পারে? এবার দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল সবচেয়ে বেশি দেখেছেন কারা? তারাবি আট রাকাত না বিশ রাকাত দেখেছেন কারা? এবার আমার পরের প্রশ্নের জবাব দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানে যদি আট রাকাত তারাবি পড়েন, সবার আগে আট রাকাত তারাবি পড়তেন কারা?
সাহাবায়ে কেরাম।
বুঝতেছেন? সবার আগে আট রাকাত তারাবি পড়তেন কারা? অথচ একজন সাহাবী, মনোযোগ, অথচ একজন সাহাবীও আট রাকাত তারাবি পড়েন।
নাই।
খুলে বলেন, সাহাবায়ে কেরামের যুগে আট রাকাত তারাবির কোনো মত ই ছিল? বলেন, সাহাবায়ে কেরামের যুগে আট রাকাত তারাবির মত ই ছিল? বলুন, এটা কোথায় পেয়েছেন? তিরমিজি শরীফ একশো ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠা, কিতাবুস সিয়াম, বাবু কিয়ামিল লাইল। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ ইন্তেকাল করেছেন দুইশো উনআশি হিজরিতে, আজ থেকে বারোশো বছর আগে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ দুইশো উনআশি হিজরিতে ইন্তেকাল করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে নিয়ে ইসলামের প্রথম দুইশো উনআশি হিজরি পর্যন্ত তারাবির নামাজ সাহাবাদের যুগে কত রাকাত ছিল, তাবিঈদের যুগে কত রাকাত ছিল, তবে তাবিঈদের যুগে তারাবির নামাজ কত রাকাত ছিল, এই আলোচনা করতে গিয়ে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিরমিজি শরীফ কিতাবুস সিয়াম বাবু কিয়ামিল লাইল বলেন, ওয়াখতালাফ আহলুল ইলমি ফি কিয়াম রমাদান ফারাআ বা'দুহুম আন ইউসাল্লিয়া ইহদা ওয়া আরবাঈনা রাকাতান মা'আল বিতরি। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলেন, তারাবির নামাজ আট রাকাত পড়বেন নাকি বিশ রাকাত পড়বেন, নাকি আটত্রিশ রাকাত পড়বেন, নাকি চল্লিশ রাকাত পড়বেন, নাকি একশো রাকাত পড়বেন। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলেন, এই ব্যাপারে সাহাবীদের ভিতর, তাবেঈদের ভিতর, তবে তাবেঈদের ভিতর আহলুল ইলম যারা ছিলেন তাদের ভিতর ইখতিলাফ ছিল। ফারাআ বা'দুহুম, কিছু সাহাবার মত হলো, কিছু তাবেঈর মত হলো, কিছু তবে তাবেঈর মত হলো, আন ইউসাল্লি ইহদা ওয়া আরবাঈনা রাকাতান মা'আল বিতর, আপনি তারাবির নামাজ পড়বেন বিতির সহ একচল্লিশ। কয় রাকাত? বাঙালি একচল্লিশ রাকাত পড়ার জন্য প্রস্তুত আছেন? তাহলে কিছু বা'দুম মানে কিছু, কিছু সাহাবা একরামের মত হলো তারাবির নামাজ আপনি বিতির সহ পড়বেন একচল্লিশ। এবার একচল্লিশ থেকে আপনি যদি তিন রাকাত বিতির বাদ দেন, তারাবির নামাজ থাকলো কয় রাকাত? তিন রাকাত। তাহলে কিছু সাহাবার মধ্যে তারাবির নামাজ কয় রাকাত? এরপরে সবার কথা শুনেন, ও আকসারুন নাস, অধিকাংশ সাহাবার মত হলো, অধিকাংশ তাবেঈদের মত হলো, অধিকাংশ তবে তাবেঈর মত হলো আলা কোন মতের উপর মা যা রুবিয়া বর্ণিত হয়েছে আন উমর, উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে, ও আলী, আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে, শুধু উমর থেকে না, শুধু আলী থেকে না, ওয়া গায়রিহিমা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উমর এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়া অধিকাংশ সাহাবা একরাম থেকে বর্ণিত হয়েছে। উমর এবং উমর এবং আলী রাদিয়াল্লাহু তাআলা ছাড়াও অধিকাংশ সাহাবা একরাম থেকে বর্ণিত হয়েছে ইশরিনা রাকাত তারাবির নামাজ।
বিশ রাকাত। বলে বলে অধিকাংশ সাহাবা একরামের মধ্যে তারাবির নামাজ কয় রাকাত? কিছু সাহাবার মধ্যে তারাবির নামাজ কয় রাকাত? আটত্রিশ রাকাত। বলেন, অধিকাংশ সাহাবা একরামের মধ্যে তারাবির নামাজ কয় রাকাত? মুখ খুলে বলেন, অধিকাংশ সাহাবা একরামের মধ্যে তারাবির নামাজ কয় রাকাত? আর কিছু সাহাবার মধ্যে তারাবির নামাজ কয় রাকাত? এবার বুঝেন, যদি আট রাকাত তারাবির কোন মত সাহাবীদের মধ্যে থাকতো, যদি আট রাকাত তারাবির মত তবে তাবিদের ভিতর থাকতো, যদি আট রাকাত তারাবির মত তাবিদের ভিতর থাকতো, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ মত বলতেন তিনটা, যে কিছু সাহাবীর মতে আট, কিছু সাহাবীর মতে বিশ, কিছু সাহাবীর মতে আটত্রিশ। ইমাম তিরমিজি বলেন না, কিছু সাহাবীর মতে আটত্রিশ আর অধিকাংশ সাহাবীর মতে বিশ। বোঝা গেল ইমাম তিরমিজি সাহাবীদের মত বর্ণনা করতে গিয়ে আট রাকাত তারাবির কোনো মতই বর্ণনা করেননি। বোঝা গেল সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম যুগে আট রাকাত কোনো তারাবি ছিল না। তাহলে বলতে পারেন বুখারী শরীফে আসছে, মা কানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশরাতা রাকাতান ইউসাল্লি আরবাআন ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না সুম্মা।